বাবা মা চলে যাওয়ার পর বাসাটা কেমন যেন ফাঁকা হয়ে গেছে একদম। মেয়ে মানুষের জীবন বোধহয় এমনই, যত অসুস্থতা, যত ক্লান্তি, যত কিছু থাকুক না কেন সংসারটা গুছিয়ে রাখতেই হয়। মেয়ে মানুষদের কোনো ছুটি হয় না। হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি এই যে এইভাবে লিও এখানে বসে আছে, আর আমি যখনই হাত থেকে সাউন্ড করছিলাম এই বালতির উপরে, ও লাফ দিয়ে উপরে উঠছিল। খুব ভালো লাগতেছিল দেখতে আসলে জিনিসটা। আমি কিন্তু আজকে প্রথম দেখলাম যে ও এইভাবে বালতির মধ্যে এরকম বসে আছে, আর মাশাআল্লাহ অনেক মজা করে খেলা করছিল। তো আমি ওকে বলছিলাম যে বের হও লিও, বের হও। তো ও তো একদমই ছোট ছিল, বুঝতে পারছিল না যে আমি আসলে ওরে কি বলতেছি। তো আয়াত যখনই ওকে ধরতে আসছিল, ও ভাবছিল যে ওকে হয়তোবা উঠিয়ে ফেলবে, এজন্য বারবার সরে যাচ্ছিল। আর আয়াত বারবার ওকে ভয় দেখাচ্ছে। দেখেন ক্যামেরা দেখে কিভাবে তাকায় আছে, একদম চোখ বড় বড় করে ক্যামেরার দিকে, আর একটু পর পর এরকম উকিঝুঁকি দিচ্ছে। আসলে কি ওদের সাথে টাইম স্পেন্ড করতে আমার এত ভালো লাগে। একটা সময়ে আমি না অনেক খারাপ সময়ের ভিতর দিয়ে গিয়েছি, মানসিক ডিপ্রেশনের ভিতরে ছিলাম আমিও বেশ অনেকটা সময়। বাট লিও লিলি বাসায় আসার পরে এবং অনেক মোটিভেশনাল স্পিকারের ভিডিও দেখে দেখে না নিজেকে অনেকটা হচ্ছে চেঞ্জ করেছি। আলহামদুলিল্লাহ এখন আমি সুস্থ আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এই তো রান্নাঘরে চলে আসলাম, আর এই যে এখন আমি রান্না বান্না করব। আর সকালবেলা না ঘুম থেকে উঠে দেখি হচ্ছে আপনাদের ভাইয়া অফিসে চলে গেছে। তো এই তো এখন হচ্ছে আলুটাকে ভালো করে ধুয়ে আলু হচ্ছে ভাজা করব। আজকে খুব সিম্পলি হচ্ছে রান্নাবাড়ি কমপ্লিট করব, কারণ না শরীরটা ভাল লাগছিল না। কাল রাতে অনেক ব্যথা ছিল, পেটে ব্যথা ছিল প্রচণ্ড মাত্রায়, যার জন্য হচ্ছে না আমি সারা রাত ঘুমোতে পারি নাই। সকালবেলা উঠেছি, মানে সকাল না ঠিক দুপুর হয়ে গেছে বলতে পারেন, উঠতে উঠতে লেট হয়ে গিয়েছে। আর এই তো এখন হচ্ছে আলু ভাজা করার জন্য আলুটা কেটে নিচ্ছি, কারণ ঘরে হচ্ছে দুপুরে খাবার তো খেতে হবে, তাই না? আমরা যতই অসুস্থ থাকি না কেন মেয়ে মানুষদের আসলে ঘরে রান্নাটা করতেই হয়, এছাড়া আসলে ওয়ে নাই। বাহির থেকে খাবার অর্ডার করা যায় ঠিক আছে, বাট কয়দিন করবেন, তাই না? শরীরটা ভালো না দেখে না আলুর সাথে হচ্ছে হলুদ মরিচ, কাঁচা মরিচ সব কিছু একবারে পেঁয়াজ টেয়াজ মাখিয়ে দেন হচ্ছে একবারে বসিয়ে দিয়েছি তেল দিয়ে, আর একটু পানিও দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে অনেক ধৈর্য নাই আমার যে অনেকক্ষণ বসে নিভা চুলায় আস্তে আস্তে ভাজবো। আর জানেন আমি যখনই অসুস্থ হই না তখনই হচ্ছে আমি আলু ভাজা বা চিংড়ি মাছ ভাজা এই জিনিসগুলো রান্না করি, তাহলে হয় কি একটু খাবারটাও খাওয়া যায়, মুখে ভালো লাগে, আর হচ্ছে মানে খুব শর্টকাটে রান্না হয়ে যায়। তো আমি কিছু চিংড়ি মাছ এখানে হচ্ছে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি মাছ ছাড়া আমার একদমই চলে না, আসলে সবজিতেও আমার চিংড়ি মাছ লাগেই।
আমাদের মেয়ে মানুষের জীবন কতটা কষ্টের আমি তাই ভাবি। আমার জীবনে সবসময় এমন হয়েছে, বিশেষ করে আমি একটু বড় হওয়ার পরে আমি খুব অসুস্থ হলেও না ওই আদর যত্ন করে খাইয়ে দেওয়ার মতো মানুষ আমি খুব কম পেয়েছি জীবনে। তবে এখন যখনই অসুস্থ হই শাশুড়ি মায়ের কথা খুব মনে পড়ে। কাল সে চলে গিয়েছে, কিন্তু সত্যি কথা বলতে কি, আমি বাংলাদেশেও যখন একসাথে ছিলাম তাদের সাথে, যতবার আমি অসুস্থ হয়ে পড়েছি না, আমার কখনো কোনো কাজ করতে হয় নাই। মা সব সময় রান্না করে খাবারটা আমার একদম বিছানায় নিয়ে আসতো। আসলে প্রত্যেকটা শাশুড়ি যদি এরকম হয় তাহলে তো আর কথাই নেই। যারা ভিডিওটা দেখছেন ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। তো কালকে এক আপু আমাকে comment করেছিল যে আপু আপনার শাশুড়ি আপনাকে আদর করলো, এটা আসলে অনেক মেয়ের স্বপ্ন। একদমই ঠিক বলেছিলেন আপু, আসলেই অনেক মেয়ের স্বপ্ন, অনেক মেয়েই চায় এরকম একটা শাশুড়ি পেতে যে তাকে সন্তানের মতো ভালোবাসবে। আর আমাদেরও উচিত আসলে আমাদের জায়গা থেকে শাশুড়ি মাকে মায়ের মতো করে ভালোবাসা। আমার মনে হয় তাহলে শাশুড়ি মায়েরাও আমাদেরকে সন্তানের মতো করেই ভালোবাসবে। আমি জানি না সবার কথা বলতে পারবো না, বাট আমি আমার মাকে অনেক ভালোবাসি আর শাশুড়ি মাও আমাকে অনেক ভালোবাসে। তো আজকে অসুস্থ হওয়ার পর ফোন দিয়ে বলছিলাম যে তুমিও চলে গেলে আর আমিও আজকে অসুস্থ হয়ে পড়েছি রাতে, তো কিছুই ভালো লাগছে না। পরে মা বলল মন খারাপ করো না। মাও অনেক কাঁদছিল জানেন, মানে মানে কালকে এয়ারপোর্ট থেকে আসার পর থেকেই শরীরটাও খারাপ লাগছিল, মাকেও মিস করছিলাম, সব কিছু মিলিয়ে না কেমন যেন একটা সময় ছিল। আর এই তো এখন দেখতেই পাচ্ছেন এখানে আলু ভাজা চলছে। তো আমি দেখছেন চিংড়ি মাছটাকে ভেজে এর মধ্যে হচ্ছে এভাবেই পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে আমি বাটা মশলাগুলো দিয়ে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে কষিয়ে তারপরে চিংড়ি মাছটা উঠিয়ে ফেলবো। এর থেকে বেশি কিছু করার আর দরকার নেই। তো বিকেলবেলা সজীব চলে আসছিল বাসায়, আসার পরে হচ্ছে আমাকে বলতেছে যে আয়া তো অনেক বায়না করছিল, তো পরে দুজন মিলে গেলাম, বললো যে তোমার শরীরটা যেহেতু খারাপ বাইরে গেলে ভাল লাগবে। তো এই তো কিছুক্ষণ সুইমিংয়ে আসলাম, এখানে আয়াত সুইমিং করছিল। তো আমি বাইরে আসার পরেও না আমার শরীরটা ভালো লাগছিল না। পরে আমি সজীবকে বললাম যে চলো বাসায় চলে যাই। প্রায় আধ ঘন্টার মতো ছিলাম, আয়াত আধা ঘন্টা সুইমিং করার পরে হচ্ছে আমরা বাসায় চলে আসছি। আর সজীব চলে গিয়েছিল এনএসকেতে, আর সেখান থেকে দেখেন কি কেনাকাটা করে নিয়ে আসছে। খাবারের উপর উঠে শুয়ে আছে।
লিলির ফেভারিট খাবার কিন্তু এটাই।
হ্যাঁ, এটা হইতেছে লিলির ফেভারিট খাবার, সো that's why. কি কি বাবা দেখেন, তো এইখানে হচ্ছে এই যে লিলির ফেভারিট খাবার। আমরা লিলি লিওকে আমরা যেই খাবারটা খাওয়াই সেটা হচ্ছে এই যে স্ন্যাপি টমের, দেখছেন এটা খাওয়াই।
Sweet, right?
ফ্রি বলতেছে।
তো স্ন্যাপি টমির আমরা এই যে এটা খাওয়াই ওদেরকে, এটা অ্যাডাল্টের ফুড, অ্যাডাল্ট ফুড। এই যে দেখেন, এটা কিন্তু lamb and rice. And Lily Leo এটা অনেক বেশি লাইক করে, বিশেষ করে লিলি, এটা লিলির ফেভারেট ল্যাম্ব। সো এখানে আমরা এই যে তিনটা আনছি, একটার মধ্যে হচ্ছে আপনার 12 প্যাকেট থাকে মেবি।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, হ্যাঁ 12 প্যাকেট থাকে।
আর সব থেকে দামি খাবার কিন্তু এটা ওদের।
দেন হচ্ছে ওদের পিছনে সব থেকে এক্সপেন্সিভ খাবার হচ্ছে আমাদের এই যে এইটা হইতেছে এই যে খাবারটা দেখতে পাচ্ছেন, এটা সব থেকে এক্সপেন্সিভ, ওদের পিছনে আমাদের খরচ হয় সব থেকে এইটাতে বেশি। এটা লিওর ফেভারেট ফুড, এটা হচ্ছে লিওর ফেভারেট ফুড। অ্যান্ড এইটাও লিওর ফেভারেট বিস্কিট, লিও বেশি লাইক করে, লিলি একটু কম লাইক করে।
লিলি লিলি না,
সো এইটা হইতেছে ওদের দুইজনারই ফেভারেট। এটা হইতেছে প্রো পারফরমেন্স, এটা ওরা অনেক লাইক করে, প্রো পারফরমেন্সের বিস্কিট এইটা। এটাও একটা প্রোটিন বিস্কিট প্রো পারফরমেন্সের, আলট্রা প্রিমিয়াম, দেখতেই পাইতেছেন।
দেখতে পাইতেছেন তোমরা?
অ্যান্ড এরপরে হচ্ছে ওদের জন্য লিটার নিয়ে আসা হয়েছে। আমরা এই লিটারটা অলওয়েজ ইউজ করি, মানে ফার্স্ট টাইম ওদের জন্য এই লিটারটাই আমরা আনছিলাম।
এই যে।
সো আমরা, হ্যাঁ, ওরা এইটাই বেশি লাইক করে, আর এইটার স্মেলটা ওদের কাছে এখন পরিচিত।
এটা তো অভ্যস্ত হয়ে গেছে ওরা।
সো লিটারও আমরা এই যে দেখতে পাচ্ছেন একসাথে 3 প্যাকেট লিটার আনছি। বাট এই লিটারটা একটু ছোট দেখা যাচ্ছে সজীব।
না না,
না না সেম নাই, তুমি দেখো দানাগুলো ছোট।
একই না, একই প্যাকেট তুমি নিয়ে এসে দেখো।
Oh, finally, Leo, Leo, finally.
So এই যে ফাইনালি লিও ওদের শপিং দেখতে লিও।
Finally, তোমাকে মেন করতে পারছি।
তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই comment করে যাবেন কেমন লেগেছে। তো আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।